এই যে আলু, উঠোনের আলু তোলা হচ্ছে, আলুগুলো সব দাগ হয়ে গেছে। দুদিন তিন দিন ধরে বৃষ্টি হলো, আলু খুব ভালো হয়নি। সবে নতুন লাগিয়েছিলাম এই বছরে, আগের বছর থেকে আরও ভালো হবে। এক ঝুড়ি হয়েছে, আর এখনো ওই পাশে আছে এখনো তোলা, এদিকে ঢেলে দেবো। কি অবস্থা, আলুগুলো নষ্ট হয়ে গেল। যা হয়েছে অনেকটা হয়েছে, 3-4 লাইন আলু। এগুলো বেশ, এই যে আলুগুলো বেশ বড় বড় হয়েছে, কিন্তু দাগ হয়ে গেছে আলুতে। বাবা, এই যে বিজয় আলু তুলছে ওইদিকে। কতগুলো লোক লেগেছে এত বড় জমিতে আলু তুলতে।
পায়ে খোপ লেগেছে, পায়ে পায়ে
পায়ে লেগেছে? বাবা, কত বড় কোদাল নিয়ে আলু তুলছিল। কি হবে,
পায়ে লেগেছে।
আলুগুলো আমার নষ্ট হতে পা কেটে গেল নাকি? কোথায় লেগেছে? লেগেছে পায়ে, ছাল লেগেছে,
হ্যাঁ, ওই উঁচু করতে রেডি।
কেটে গেছে।
এই ধারে আয়, এই ধারে।
এই পাশে আলু তোলা হচ্ছে, এই যে কত বড় বড় আলু হয়েছে, একদম ছোট ছোট আলু। আলুগুলো ভালো হলোই না, তাও মোটামুটি হয়েছে খাবার মতো। শুধু গাছ হয়েছিল ভালো মতো, জল দেওয়া হয়নি আর কি হবে। গাছ ফাছগুলো কাটা হয়নি, এবার তুলে দিচ্ছি। উঠোনের মধ্যে আর কত আলু হবে, ঝাড় দেওয়ার জন্য উঠোনটা থাকে, এখানকার আলু লাগানোর জন্য। পোকাটা খেয়ে নিয়েছে না, আলুগুলো খেয়ে নিয়েছে।
গরু পোকা লাগে।
এখানে ফেললাম আলুগুলো। আলু মাটি সমান ধরে ফেলেছে। এই আলু, এই পাশের আলুটাও দাগ হয়ে গেছে, মানে এখন তো এর টাইম, এই জন্য হয়ে গেল এখন। ছোট আলুগুলো এই যে বিজয় পাকা গেছে আলু।